বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন এক ব্যক্তির কথা জানতে পারবেন যারা 5 বছরে আটকে থাকা একটি কাজ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় 7 দিনের মধ্যে সম্পূর্ণ হয়েছিল। আসলে এই ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি জিনিস অর্পণ করতেন এবং একটি মন্ত্র নিয়মিত 3বার করে মনে মনে পাঠ করতেন। তারপর হঠাৎ একদিন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় তার 5 বছর ধরে আটকে থাকা একটি কাজ সম্পূর্ণ হয়ে যায়, যা দেখে তার পরিবারের সবাই অবাক হয়ে গিয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ অনেক মানুষই আছেন যারা নিজের জীবনে বিভিন্ন কারণে বিভিন্ন বাধার সম্মুখীন হন এবং সেই বাধা কাটিয়ে ওঠার পথ খুঁজে পান না। তখন তারা সকল পথ অবলম্বন করেও কোনো সুফল পান না আর অবশেষে হতাশ হয়ে জীবনের কাছে হার মেনে নেন। আর তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, সনাতন ধর্মশাস্ত্র, ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে জানতে আপনাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের মূল উদ্দেশ্য। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখুন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির দ্বারা উপকৃত হলে অবশ্যই লাইক করুন এবং নিজের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদের উপকার করুন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। সাত্যকি দাশগুপ্ত নামে এক ব্যক্তি তার পরিবারের সঙ্গে নাগের বাজারে তার পৈতৃক বাড়ির এক অংশে বাস করতেন। তার পরিবারে ছিল তার বৃদ্ধ মা, স্ত্রী, এক বিবাহযোগ্য কন্যা। তিনি এক প্রাইভেট কোম্পানিতে খুব কম বেতনে চাকরি করতেন। সেই বেতনের মধ্যে তিনি খুব কষ্টে নিজের সংসার চালাতেন। এছাড়া 5 বছর ধরে তিনি খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তাই তিনি সবসময় চিন্তার মধ্যেই থাকতেন। তার মন খারাপ লেগেই থাকতো। তিনি কি করবেন তা বুঝে উঠতে পারছিলেন না। বাড়িতে বিবাহযোগ্য একটা কন্যা ছিল যার বিয়ে দিতে হবে, কিন্তু বিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ তার কাছে ছিল না। তার একটা ভাই ছিল যে একই বাড়িতে অন্য অংশে বাস করত। সে কলকাতায় একটি বড় কোম্পানিতে IT সেক্টরে চাকরি করত আর তার স্ত্রীও সে একই কোম্পানিতে চাকরি করত। তাই তার জীবনে অর্থের কোনো অভাব ছিল না বটে। তবে সে খুব নীচ ও লোভী মানসিকতার মানুষ ছিল। কিন্তু সাত্যকি ছিলেন ঠিক তার উল্টো, অর্থাৎ সৎ প্রকৃতির মানুষ। সাত্যকির সাথে তার ভাইয়ের ঝগড়া ঝামেলা লেগেই থাকত। আসলে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কারণে তাদের মধ্যে এই ঝামেলা লেগেই থাকত। তাদের বাবা কিছু জমি কিনেছিলেন আর সেই জমি ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে এক অশান্তির সৃষ্টি হয়েছিল।
সাত্যকি মনে করতেন তিনি অত্যন্ত সাধারণ মানের নিম্নবিত্ত একজন মানুষ, কারণ তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। তাই তিনি ভেবেছিলেন সেই জমির অর্ধেক ভাগ তিনি যদি পান তাহলে অন্তত নিজের কন্যা সন্তানের বিয়ে দিতে পারবেন। কিন্তু সে জমির দলিল ছিল তার ভাইয়ের কাছে, যে তাকে কিছুতে জমির অর্ধাংশ দিতে রাজি হচ্ছিল না। আর এই কারণেই গত 5 বছর ধরে আদালতে তাদের মধ্যে মামলা চলছিল। তার ছোট ভাইয়ের অর্থের কোনো অভাব ছিল না, তাই সে অর্থবল দিয়ে মামলাটাকে টেনে যেতে থাকে। অর্থবলে সে বড় বড় উকিলের সাহায্যে মামলাটিকে নিজের দিকে টানার চেষ্টা করে যেতে থাকে। কিন্তু সাত্যকির আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে সে খুব কষ্টে সৃষ্টে ধার দেনা করে এই মামলার জন্য প্রচুর টাকা জোগাড় করতেন। টানা 5 বছর এইভাবে কষ্ট করে মামলা টানার পরেও সাত্যকি যখন কোনো ফল পেল না, তখন সে প্রচণ্ড ভেঙে পড়ল। তার মাথায় এক নতুন চিন্তার সৃষ্টি হলো। তার মনে হতে থাকে, মামলার ফল বেরোনোর পর তিনি যদি অর্ধেক জমি পান, তবে সেই অর্ধেক জমি বেচেই তাকে এই মামলার জন্য করা ধারবাকি মেটাতে হবে। তিনি তার ছোট ভাইকে অনেক রকমভাবে বুঝিয়েছিল মামলা তুলে নিয়ে মধ্যস্থতায় আসার জন্য, কিন্তু তার ভাই কোনো মতেই মামলা তুলে নিতে রাজি ছিল না। প্রথমে সাত্যকি ভেবেছিল এই অর্ধেক জমি বেচে তিনি কন্যার বিয়ে দেবেন এবং বাকি অর্থ দিয়ে সংসারের আর্থিক অনটন কিছুটা মেটাবেন। এই অবস্থায় যখন তিনি একদিন কোর্টের দিকে যাচ্ছিলেন, তখন যাওয়ার পথে তিনি একটি পুকুর দেখতে পান। তার মনে হয় মামলা শুরু হতে এখনও কিছুটা সময় আছে, তাই তিনি সে নির্জন পুকুরের ঘাটে বসে একান্তে নিজের দুঃখের কথা বলতে লাগলেন। আর ঠিক সে সময় একজন সাধক সে পুকুরে স্নান করতে আসেন এবং সাত্যকির ঠিক পিছনে এসে দাঁড়িয়ে তার সমস্ত কথা শুনতে লাগলেন। তার পেটে হাত রেখে বলেন, বাবা তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। তুমি প্রত্যেকদিন সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার মনে মনে উচ্চারণ করবে। তারপর একটি তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবে এবং পুজোর পরে সেই তুলসী পাতা প্রসাদ হিসেবে জলের সঙ্গে পান করবে। 7 দিনের মধ্যেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং তুমি তোমার সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবে। সে সাধকের এই কথা শুনে সাত্যকি প্রচণ্ড অবাক হয়ে যায়। পিছনে ফিরে সাধকের দিকে এক দৃষ্টিতে তাকান এবং সেই সাধকের মুখের উজ্জ্বলতা দেখে তার চরণ স্পর্শ করে বিদায় নিয়ে কুটের জন্য রওনা হয়ে যান। ঠিক তারপরের দিন থেকে তিনি সেই সাধকের কথা মতো ভগবান শ্রীকৃষ্ণের সে বিশেষ মন্ত্রটি পাঠ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিয়ে সেই তুলসী পাতা পূজা সম্পূর্ণ হওয়ার পর প্রসাদ হিসেবে জলের সঙ্গে গ্রহণ করেন। এই বিশেষ মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি মনে মনে তিনবার করে পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে সেই তুলসী পাতা পূজা সম্পূর্ণ হওয়ার পর প্রসাদ হিসেবে তিনি সেবন করতেন। তিনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে এই মন্ত্রটি জপ করে বাকি নিয়ম পালন করতেন।
আর তারপর হঠাৎ একদিন নিজের থেকে সে সব সমস্যার সমাধান হয়ে গেল, যা গত 5 বছর ধরে হয়নি। তার ছোট ভাই একদিন নিজের থেকে দাদার কাছে এসে অপরাধ স্বীকার করে ক্ষমা চায় এবং সম্পূর্ণ জমি সাত্যকীর নামে লিখে দেয়। এ দেখে সাত্যকী ও তার পরিবার খুব অবাক হয়ে যায়, কারণ ছোট ভাইয়ের চরিত্র ছিল সাত্যকের উল্টো। তাই তার ছোট ভাই হঠাৎ করে ক্ষমা চাওয়ায় তিনি প্রচণ্ড আশ্চর্য হয়ে যায়। এরপর সাত্যকী তার ভাইকে এই সব কিছুর পিছনের কারণ জিজ্ঞাসা করলেন। তখন তার ভাই স্ত্রী তাকে বললেন, আমার স্বামী গত 7 দিন ধরে এক অচেনা সাধককে নিজের স্বপ্নে দেখছেন। তারপর এমন কিছু সে দেখেছে যা দেখে সে ভয় পেয়ে ঘুম ভেঙে যাচ্ছে। সে সাধক প্রত্যেকদিন স্বপ্নে এসে বলছে, তুই তোর দাদার সাথে যা করেছিস তার জন্য তোর জীবনে ঘোর অমঙ্গল নেমে আসছে। তুই যদি এমনই করতে থাকিস তবে একদিন তোর সবকিছু শেষ হয়ে যাবে। আর সে সাধকের রুদ্ররূপ দেখে ভয় পেয়ে ঘুম ভেঙে যাচ্ছে। প্রত্যেক দিন আমার স্বামীর ঘুম ভেঙে যাচ্ছে। 7 দিনে টানা একই স্বপ্ন দেখতে দেখতে অবশেষে সাত্যকের ভাই তার ভুল বুঝতে পারে এবং অবশেষে এই সিদ্ধান্তে উপনীত হয় যে ওই সম্পূর্ণ জমি তার দাদার নামে লিখে দেবে। সাত্যকি বুঝতে পারলেন সে সাধক আর কেউ নয়, ইনি সেই সাধক যিনি তার ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করে ভগবানের চরণে অর্পণ করা তুলসী পাতা সেবন করতে বলেছিলেন। আর ওই সাধককে সার্থকী প্রথম ও শেষবার দেখেছিলেন। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজের জীবনে দুঃখ কষ্ট ভোগ করছেন, তারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি মনে মনে 3বার পাঠ করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে সেই তুলসী পূজা সম্পূর্ণ হওয়ার পর জলের সাথে সেবন করবেন। তারপর দেখবেন আপনার সকল সমস্যা খুব শীঘ্রই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare krishna.